কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পাগলা ঘোড়া শেখরদার ডিরেক্টর হচ্ছে, মানে হচ্ছে তোমার এই প্রথমবার তুমি বললে
হ্যাঁ, আমার প্রথম মুভি একদম।
কিভাবে এটা সম্ভব হলো?
সম্ভব হলো এটা টোটালি লাক। কেন বলো তো? কারণ বিপাশা দি হচ্ছে ক্রিয়েটিভ হেড, আমাকে ছোটবেলায় পড়াতো, আমার টিচার। তো বিপাশা দি দেখেছে আমাকে টেলিভিশনে বহুদিন কাজ করছি, তো বলে যে এটা তারও প্রথম মুভি ক্রিয়েটিভ হেড হিসেবে। তো বললো যে আমি চাই যে এই মুভিটায় তুই থাক, খুব ভালো করে অ্যাক্টিং করতে হবে, তোকে স্ক্রিপ্টটা পাঠাচ্ছি, তুই দেখ তুই পারবি কিনা। তো দেখেই আমার পছন্দ হয়, কারণ মিলি যে চরিত্রটা আমি করছি, মিলির গল্পটার মধ্যে একটা অদ্ভুত পেন আছে। হিমাদ্রি আর মিলি, যে ওদের দুজনের বিয়ে হয়নি, প্রেম একটা মানে টোটাল লাভ স্টোরি, কিন্তু শেষটা লাভ স্টোরি মানে হ্যাপি এন্ডিং হচ্ছে না, এটা ট্র্যাজিক থাকছে। সেটা কেন কিভাবে হচ্ছে সেটার জন্য তো মুভিটা দেখতে হবে। কিন্তু ওই পেনটা না আমার মনে হয়েছে মানুষের, দর্শকের মনে দাগ কাটতে পারবে, এবং কোথাও আমি Deerghoi হিসেবেও মিলিকে খুব ফিল করতে পেরেছি। এটার আরেকটা কারণ হচ্ছে আমাদের রেগুলারলি স্ক্রিপ্ট রিডিং হয়েছে, কারণ শেখরদা খুব পারফেক্ট জিনিস চান, বলেছে যে শর্টে গিয়ে কোনো রকম কিছু বোঝানো যাবে না, যা হবে ওয়ার্কশপে। তো ওয়ার্কশপে উনি প্রত্যেকটা লাইন থেকে, এটা আমি ইন্টারভিউতেও বললাম যে এক একটা করে না স্তর বেরিয়েছে, যতবার পড়েছি ততবার একটা করে স্তর বেরিয়েছে। ইনফ্যাক্ট আমি বাড়িতে ঘুমোতে ঘুমোতে রাত্রিবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে একবার ঝালিয়েছি, কারণ সবসময় এই ক্যারেক্টারটা মনে হয় আমার ভেতরে ঢুকে যাচ্ছে, আমি ওরকম হয়েই থাকছি। তো যত পড়ছি না সত্যি একটা একটা করে শেডস পাচ্ছি। I hope আমি নিজেকে প্রিপেয়ার করতে পেরেছি। কাল থেকে শুটিং, এক্সাইটেড প্লাস নার্ভাসও আছি। যখনই এই নাটকের উপর কাজ করছি জানলাম, তখন আমি পুরোটা শুনে নিয়েছি গল্পটা, কিন্তু আমার আনফর্চুনেটলি আমার পড়া হয়নি বা নাটক আমার কখনো করা হয়নি। এইভাবেই হয়তো কখনো ভাগ্যক্রমে মানে ফর্চুনেটলি হয়তো কোনোদিনও নাটকেও আমি পৌঁছে যাব, নাটক হয়তো করা হবে। নাটকটা তো এই বাদল সরকারের নাটক আর এদিকে শেখর দাসের পরিচালনা, এই দুটো মিক্স হয়ে সত্যি একটা ম্যাডনেস হতে চলেছে। পাগলা ঘোড়া will be rock for sure. ছোট পর্দায় অনেকদিনই কাজ করা হয়ে গেল। ছোট পর্দায় আসাও খুব লাকিলি, সেটা হচ্ছে রাজদা আমাকে অফার করেছিল, রাজ চক্রবর্তীর প্রথম মেগাতে আমি কাজ করি। তো ওটাও লাকিলি, মানে হুট করে একটা অ্যাক্টিং স্কুল থেকে আমার যাওয়া রাজদার হাউসে দেখা করা, তো দেখেই বললো তুই করবি, তো ওইভাবেই হুট করে luck by chance it's happened. খুব ভালো এক্সপিরিয়েন্স, প্রত্যেকেই মুভি করছে। জিতুদার তো গৃহপ্রবেশ চলছে, দ্বিতীয় একটা মুভি করলো, আমি নামটা ঠিক জানি না, বাট শুটিং ছিল ওর। তো প্রত্যেকেই তো আমরা মুভি করছি, luckily it's a lucky project, lucky team, ভালো টাইম যাচ্ছে আমাদের। দিতিপ্রিয়া, জিতুদা, সবাই, আমি সবাই সিনেমা করছি। এবং বাকি আছে, বাকি আরও যারা কাস্টিং আছে, তন্নি আছে, তন্নিও আমার খুব ক্লোজ, ও খুব ভালো কাজ করে, আরও ভালো কাজ করবে, খুব Enjoy করি আমরা।
একদম মানে ছোটবেলা থেকে কি ইচ্ছা ছিল যে মানে একটা অভিনয় জগতে
দেখো, আমার মডেলিং করার খুব ইচ্ছে ছিল, মানে সুপার মডেল, র্যাম্পে হাঁটবো, ওই অ্যাটিটিউড, ওই ব্যাপারটা একটা ছিল। কিন্তু বাড়ি থেকে তো কখনোই অ্যালাউ করেনি সুপার মডেল হওয়া। ইনফ্যাক্ট অ্যাক্টিংটা নিয়েও ইস্যু ছিল। আমার বাবা নেই, তো বাবা যদি থাকতো তাহলে বাবা নিশ্চয়ই চাইতো, কিন্তু প্রথম ইনিশিয়ালি মনে হয় বাবা থাকলে আমি এসে পৌঁছাতেও পারতাম না। তো বাবা একদম যখন মানে শেষের দিকটায়, তখন আমি জাস্ট চেষ্টা করছি, ঢুকছি, মানে বাবা জেনে গেছিলেন যে আমি আসতে চলেছি প্রফেশনে, একটু প্রবলেম করতো, বাট তারপর যখন ফার্স্ট টেলিকাস্ট হয় আমার টিভিতে, বাবাই কিন্তু টিভিটা অন করে দেখেছিল। তো I hope ওটা বাবারও কোথাও গিয়ে খুবই ভালো লেগেছে এবং আজ বেঁচে থাকলে তো স্বপ্নের মতো হতো, আমি স্বপ্নটা সফল করতে পারছি।
সিরিজে তুমি কাজ করেছো, হ্যাঁ, স্বস্তিকাদির সাথে তোমার কাজ আমরা দেখেছি সবাই, তো মানে স্বস্তিকাদির সাথে কাজ করে কিরকম লেগেছে সেই অভিজ্ঞতা?
হ্যাঁ, she is lovely, she is mad. মানে আমার একটা বেস্ট থিং লাগে স্বস্তিকাদির ব্যাপারে, যে স্বস্তিকাদি কিছু ভেবে বলেন না, মানে যেটা মনে, মানে ভেবে অবভিয়াসলি বলে, মানে কিছু ঢেকে বলেন না, বলাটা হচ্ছে বেস্ট, যেটা মনে সেটাই মুখে। তো পরিষ্কার যেটা বলার সেটা বলতো, মাথায় একটা মনে একটা মুখে একটা, ওরকম না, ওটা আমার বেস্ট থিং লাগে। আর ওই চরিত্রটা তো খুবই একটা বোল্ড চরিত্র ছিল, যে মা তার সন্তানের প্রতি কতটা পজিটিভ হতে পারে, এবং সেটা সত্যি, মানে আমার মা আমাকে নিয়ে এত পজিটিভ, মানে কিরকম পজিটিভ এক এক রকম ধরন হয়, কেউ বাড়ি ফেরার জন্য বলে, কেউ চায় কখনো হয়তো নিজের সন্তানকে বিয়েও দেবো না, যে না আমার সন্তান আমার কাছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, বিভিন্ন বউ এলে একটা পজিটিভনেস আসে। আমার মায়ের যেরকম পজিটিভ, আমার মায়ের মানে ছোট জিনিস, বাড়িতে একটা টিউব খারাপ হয়ে গেলে, যেহেতু একা থাকেন, টিউব খারাপ হয়ে গেলে সেটাও আমাকে শেয়ার করতে হয়, ফোন করলে, মা আমি শুটিংয়ে আছি, তুমি আমাকে টিউব খারাপ হয়ে গেছে আমি এসে দেখছি। তো এই পজিটিভ বলবো না, এই অধিকার জিনিসটা, সেটার উপরে ছিল গল্পটা। তো she was fantastic in Mohamaya. এবং ওখানেও আমি এখানে যেরকম ওয়ার্কশপ থেকে শিখতে পারছি রজতাবদার কাছ থেকে, গার্গিদির কাছ থেকে, আমি লাস্ট দিন রজতাবদা আর চাঁদুদির ওয়ার্কশপটা দেখেছিলাম, অসাধারণ, মানে অ্যাক্টিংটা যে এই এই করতে হয়, সেটা মেগা সিরিয়ালে তো আমরা খুব একটা সময় পাই না, এটা থিয়েটার বা এরকম ওয়ার্কশপ বা মুভি করতে হলে আমরা বুঝতে পারি। তো এই এই জিনিসটা না আমি মানে শিখতে পেরেছি, ওই যে সুর থাকে অ্যাক্টিংয়ের, ওইটা আমি জাস্ট বসে হাঁ করে গিলে শিখলাম। ওখানেও স্বস্তিকাদি নীলদা ছিল, এখানেও নীলদা আছে, তো স্বস্তিকাদি নীলদার কাছ থেকে আমি এটা শিখতে পেরেছিলাম। এবং আমার ক্যারেক্টারটাও ওয়াজ ভেরি বোল্ড, আমার মার্ডার সিনটা তোমরা নিশ্চয়ই দেখেছিলে। আর নেক্সট করতে চলেছি কাল রাত্রি, কাল রাত্রি তো মানে শুরু করেছিলাম, নেক্সট পার্টটা যেটা আসছে সেটাতে আমার চরিত্রটা আরো বেশি বোল্ড হচ্ছে, ওটাই সেপ্টেম্বর থেকে শুটিং অনওয়ার্ড স্টার্ট।
মোহমায়ার শুটিং এর সময় মানে যখন একসাথে তোমরা ফ্লোর শেয়ার করেছিলে, তখন সেই টাইমে স্বস্তিকাদির সাথে এরকম বিশেষ কোনো মুহূর্ত যেটা মানে সবাইকে একটু জানাতে
স্বস্তিকাদির সাথে খুব হাসাহাসি হতো আর গসিপ করতাম, সেগুলো তো বলা যাবে না, মানে নায়কদেরকে নিয়ে একটু গসিপ করতাম, সেটা তো বলা যাবে না। গসিপ করতাম খুব, খাওয়া দাওয়া করতাম একসাথে, অনেক অ্যাডভাইস করতো। অ্যান্ড she is mad, মানে she is lovely, মানে ওই পাগলামিগুলো, ওনার বিভিন্ন জিনিস নিয়ে অবসেশনস, মানে অফ স্ক্রিনও এগুলো মানে শেখার মতো, এগুলো খুব ইমপ্রেসিভ, মানে she is very impressive. মানে একটা ছেলে স্বস্তিকাদির শুধু প্রশংসা করবে না, একটা মেয়েও স্বস্তিকাদির প্রশংসা করবে এবং ফ্যান হয়ে যাবে, ফিদা হয়ে যাবে। ওনার পুরো অ্যাটিটিউড, ওনার আদা, it's different.
একদমই একদম পাগলা ঘোড়া আমরা কবে দেখতে পাবো মানে তোমাদের সবাইকে?
নেক্সট ইয়ার, এই বছর রিলিজ পসিবল না, ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরবে, তারপর নেক্সট ইয়ার অনওয়ার্ড, মানে ওয়ান ইয়ারের মধ্যে এটা রিলিজ করছে। এবং আমি তোমাদের সকলকে বলবো কিন্তু আমাদেরকে থিয়েটারে এসে টিকিট কেটে দেখতে হবে। যেভাবে সবাই বললো আজকে সবাই প্রেস কনফারেন্সে এত ভিড় করা হয়েছে, সবাই এসেছো, এত বৃষ্টি পড়ছে বাইরে, সব কিছু মিলিয়ে সেরকম আমাদেরকেও থিয়েটারে এসেও কিন্তু সাপোর্ট করতে হবে।